একজন নয়, দুইজন নয়, সমগ্র একটি জাতিকে যিনি টেনে তুলেছেন সেই মনের মানুষ হলেন মুক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। এবছর গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশিতম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে একুশতম বাৎসরিক মতুয়া মহোৎসব ও মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে সাতপাড় শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ কেন্দ্রীয় মন্দির অঙ্গনে। আগামী তেরো, চোদ্দ, পনেরোই মার্চ এই তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে গুরুচাঁদ জন্মজয়ন্তী উদযাপন করা হবে, যার মধ্যে তেরোই মার্চ মঙ্গলঘট স্থাপন ও শুভ অধিবাস সম্পন্ন হবে। চোদ্দই মার্চ অনুষ্ঠিত হবে আনন্দ শোভাযাত্রা ও মহাজাগরণ এবং শেষ দিন পনেরোই মার্চ শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জীবন দর্শনের উপর বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আপনারা দলে দলে যোগদান করে গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশিতম শুভ আবির্ভাব দিবস সার্থক ও সাফল্যমণ্ডিত করে তুলুন।